এই টাইমে ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি 50 টাকা দাম, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা। 20 টাকার রিক্সা ভাড়া 100 টাকা। কালকে আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া 40 টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় 200 টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সব কিছুর দাম বেশি। সবচেয়ে মজার বিষয় কি জানেন? ডার্বির প্যাকেট 60 টাকা কইরা, বিড়ি, যে বিড়ি আমি খাই না, আমি আমার সাইটে মানে বিক্রি বিক্রি হইতাছে, হ্যাঁ, ওই বিড়ি ডার্বির প্যাকেট আমি শুনছি 60 টাকা করে মানে নগদ বিক্রি হয়, ওই ডার্বির প্যাকেট 80 টাকা করে বিক্রি হইতাছে। কপাল ভালো বিড়ি খাই না, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে তার কাছ থেকে পারতেছে যেমনি নিতেছে। এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতেছে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে। ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ড যে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি এত করে বাঁচান। আর একটা ফেনীর একটা রিক্সাওয়ালা কেন তাইলে উনি বেশি নিব? বেশি নিলে 10 টাকা নিব, 20 টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে তো। যে আবার আরেকটা সবচেয়ে দুঃখজনক বিষয়, যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, মানুষ উদ্ধার করতে পারতেছে না, মানুষ আর্তনাদ। আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে ঢুকেন, মানুষের আর্তনাদ দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। এক সাইডে এই অবস্থা, আর এক সাইডে মানুষ জাল ফালায় মাছ ধরতেছে, সিলভার কাপ মাছ। আবার যখনই কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে, সবাই মিলে হই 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 হই। এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না, এটা ফেনীর মানুষ। আর একটা কথা কই, সবচেয়ে দুঃখের বিষয় যেটা, এই সিচুয়েশনও ফেনীর, এই সিচুয়েশনও ফেনীতে ডাকাতি হইতেছে। কালকে ডাকাত ঢুকছে, কালকে এই জায়গায় মাইকিং করে ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ। এই সিচুয়েশনে কিভাবে ডাকাতি হয়? আর এই যে তারা 5 টাকার মন 50 টাকা রাখতেছে না, আপনারা 50 টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচারে আপনাকে 50 লাখ টাকা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব, এমন রোগ হইব। আমরা ঢাকার থেকে তারা আসছি, টানা 2 দিন ঘুমাই নাই, কালকে একটু ঘুমাইছি, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে গা। এক একজন জ্বরে পড়ে রয়েছে। আমাকে টিমমেটরা তারা আসছে, কিছু মানুষ অসুস্থ হয়ে ঢাকা চলে যাইতেছে, এমন অসুস্থ। আর এইসব সিচুয়েশন আমাদের এগুলা ফেস করতে হয়। এই জায়গায় স্ক্যাম, এই জায়গায় ব্যবসা করতে হবে, এখনো ব্যবসা করতে হবে আপনাকে। আপনারা চাউলের দাম বাড়াই দিতেছেন, সিগারেটের দামটা বলে বাড়াই দিচ্ছেন, আরো কত কিছু যে ভাই আমি হিসাব দিতে পারবো না। তো যারা ফেনীর মানুষ আছে তারা তো সবাই নেটওয়ার্ক আউট, ফেনীর মানুষ তো আমার এই ভিডিওটা পাইবো না। তারপরেও যারা পান, আপনারা সিন্ডিকেটটা ভাঙতে আমাকে সাহায্য করেন, হ্যাঁ, আপনারা এই সিন্ডিকেটটা ভাঙতে সাহায্য করেন। আর আর যারা ঢাকার থেকে আসতেছেন, সাধারণ স্টুডেন্ট, সমন্বয়ক বা প্রশাসনের লোক আছেন, দয়া করে হেল্প করেন, এগুলো সিন্ডিকেটগুলো ভাঙ্গেন। আমি হুঁশিয়ার করতেছি, এরকম সিন্ডিকেট মানে আমি যতবার ফেস করছি কালকে খালি তাড়াহুড়াই দিকে ছেড়ে দিয়েছিলাম। নেক্সট টাইম পাইলে কোনো জেলায় কোনো দুর্যোগের সময় পাইলে কোনো ছাড় দেওয়া হইব না, প্রকাশ্যে জনগণের মাঝখানে তাকে শাস্তি দেওয়া হইব, বইলা দিলাম।